সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 30শে সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1687 সালের 30শে সেপ্টেম্বর মোগল সম্রাট আওরঙ্গজেব হায়দ্রাবাদের গোলকুন্ডা দুর্গ দখল করেন, যা দক্ষিণ ভারতের অন্যতম সমৃদ্ধশালী ও শক্তিশালী কুতুবশাহী রাজ্যের পতনের সূচনা করে। দীর্ঘ অবরোধ ও কৌশলগত যুদ্ধের মাধ্যমে আওরঙ্গজেব গোলকুন্ডার শেষ সুলতান আবুল হাসান তানাশাকে পরাজিত করেন। এই বিজয়ের মাধ্যমে মোগল সাম্রাজ্যের দক্ষিণ দিকের কর্তৃত্ব আরও দৃঢ় হয় এবং গোলকুন্ডার বিখ্যাত হীরে রত্ন, বিশেষ করে কোহিনূরের মতো মূল্যবান রত্ন মোগলদের দখলে চলে আসে। 1902 সালের 30শে সেপ্টেম্বর কৃত্রিম সিল্ক, যা বর্তমানে রেয়ন নামে পরিচিত, প্রথমবারের মতো প্যাটেন্ট করা হয়। এই রেয়ন ছিল মানবসৃষ্ট প্রথম সেমি সিনথেটিক ফাইবার, যা প্রাকৃতিক সেলুলোজ থেকে তৈরি করা হয়। এই উদ্ভাবন কাপড়ের শিল্পে এক বৈপ্লবিক পরিবর্তন আনে। 1922 সালের 30শে সেপ্টেম্বর বেনিতো মুসোলিনি ইতালিতে প্রথম ফ্যাসিবাদী সরকার গঠন করেন, যা ইউরোপে ফ্যাসিবাদের উত্থানের সূচনা হিসেবে বিবেচিত হয়। মার্চ অন রোম নামক একটি রাজনৈতিক অভিযান এবং রাজা ভিক্টর ইমানুয়েল তৃতীয় এর সমর্থনের মাধ্যমে মুসোলিনি ক্ষমতায় অধিষ্ঠিত হন। 1928 সালের 30শে সেপ্টেম্বর স্কটিশ জীবাণুবিজ্ঞানী স্যার আলেকজান্ডার ফ্লেমিং প্রথমবারের মতো পেনিসিলিন আবিষ্কারের কথা ঘোষণা করেন। এই আবিষ্কারটি আধুনিক অ্যান্টিবায়োটিক চিকিৎসার ভিত্তি স্থাপন করে এবং অসংখ্য মানুষের প্রাণ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 1929 সালের 30শে সেপ্টেম্বর বিবিসি প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে টেলিভিশন সম্প্রচার শুরু করে। এই প্রচার ছিল বিশ্বের প্রথম টেলিভিশন সম্প্রচারগুলোর মধ্যে অন্যতম, যা ভবিষ্যতে সম্প্রচার প্রযুক্তির ভিত্তি স্থাপন করে। 1939 সালের 30শে সেপ্টেম্বর জার্মানি ও সোভিয়েত ইউনিয়ন একটি চুক্তির মাধ্যমে পোল্যান্ডের বিভাজন স্বীকার করে। এই চুক্তির মাধ্যমে উভয় পক্ষ পূর্ব ও পশ্চিম পোল্যান্ডকে নিজেদের মধ্যে ভাগ করে নেয়, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ পরিণতি ছিল।
1939 সালের 30 সেপ্টেম্বর ব্রিটেনে পরিচয়পত্র প্রথা চালু করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুর পর জাতীয় নিরাপত্তা ও নাগরিক শনাক্তকরণে এই ব্যবস্থা গ্রহণ করা হয়, যা যুদ্ধকালীন প্রশাসনিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 1941 সালের 30 সেপ্টেম্বর নাৎসি জার্মানি বাহিনী মস্কোর উদ্দেশ্যে সাঁড়াশি অভিযানে নামে। এই অভিযানটি অপারেশন টাইফুন নামে পরিচিত ছিল, যার লক্ষ্য ছিল সোভিয়েত রাজধানী মস্কো দখল করা। তবে প্রতিকূল আবহাওয়া ও সোভিয়েত বাহিনীর প্রবল প্রতিরোধে অভিযানটি শেষ পর্যন্ত ব্যর্থ হয়। 1952 সালের 30 সেপ্টেম্বর নিউ ইয়র্কে প্রথমবারের মতো সিনেমা প্রদর্শিত হয়। এই সিনেমা প্রদর্শনের মাধ্যমে শুরু হয় সিনেমা জগতের পথ চলা, যা পুরো বিশ্বে আজ একটি সমাদৃত বিনোদন মাধ্যম। 1992 সালের 30 সেপ্টেম্বর Bangladesh এ কার্ড ফোন ব্যবস্থা উদ্বোধন করা হয়। এই ব্যবস্থার মাধ্যমে নাগরিকরা সহজে টেলিফোন ব্যবহার করতে পারেন এবং এটি দেশের যোগাযোগ ব্যবস্থায় একটি নতুন যুগের সূচনা করে। 1993 সালের 30 সেপ্টেম্বর ভারতের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় রাজ্য মহারাষ্ট্রে প্রচণ্ড ভূমিকম্প ঘটে। এই ভূমিকম্পের ফলে প্রায় 20,000-এরও বেশি মানুষের প্রাণহানি ঘটে। এই ভয়াবহ দুর্যোগে ব্যাপক সম্পত্তি ধ্বংস হয় এবং অঞ্চলটি দীর্ঘ সময়ের জন্য বিধ্বস্ত হয়ে পড়ে। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ফরাসি দার্শনিক ও মনীষী এতিয়েন দা কদেয়াক 1715 সালের 30 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি তার দর্শন ও চিন্তাধারার মাধ্যমে পরবর্তীতে ফরাসি দার্শনিক আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ফরাসি রাষ্ট্রনায়ক জ্যাক নেকের 1732 সালের 30 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি ফরাসি বিপ্লবের পূর্ববর্তী সময়ে অর্থনৈতিক সংস্কারের মাধ্যমে ফ্রান্সের রাজকীয় অর্থনীতি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মেক্সিকোর বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী হোসে মারিয়া ম্যারিলাস 1765 সালের 30 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি মেক্সিকোর স্বাধীনতা আন্দোলনের একজন প্রধান নেতা হিসেবে দেশকে স্প্যানিশ শাসন থেকে মুক্ত করার জন্য সংগ্রাম করেন এবং তার সাহসিকতা ও নেতৃত্ব আজও স্মরণীয়। জার্মান নাট্যকার ও ঔপন্যাসিক হেরমান সুডারম্যান 1857 সালের 30 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার সাহিত্যকর্ম জার্মান সাহিত্যে বিশেষ স্থান লাভ করেছে এবং তিনি তার নাটক ও উপন্যাসের মাধ্যমে সমাজের বিভিন্ন দিক উন্মোচন করেছেন। প্রখ্যাত আইনজীবী ও রাজনৈতিক ব্যক্তিত্ব মোহাম্মদ আলী করিম চাগলা 1900 সালের 30 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি তার সময়ের রাজনীতি ও আইনি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং তিনি সমাজ সংস্কারে বিশেষ অবদান রেখে গেছেন।
ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় 1962 সালের 30 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি মূলত bangla চলচ্চিত্রে কাজ করেন এবং তিনি শিশু শিল্পী হিসেবে শুরু করে পশ্চিমবঙ্গের শীর্ষ নায়ক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক প্যারীচরণ সরকার 1875 সালের 30 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি শিক্ষাক্ষেত্রে এবং সমাজ সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সমাজের উন্নয়নে বিশেষ অবদান রেখেছেন। শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক শিবনাথ শাস্ত্রী 1919 সালের 30 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি শিক্ষা ও সমাজ সংস্কারে তার অবদানের মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। শিক্ষাবিদ ও সাংবাদিক রামানন্দ চট্টোপাধ্যায় 1943 সালের 30 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি শিক্ষা ও সাংবাদিকতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে সমাজের বিকাশে বিশেষ ভূমিকা পালন করেন। পুঁথি সংগ্রাহক ও লেখক আব্দুল করিম সাহিত্য বিশারদ 1953 সালের 30 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি bangla সাহিত্য সংরক্ষণ ও গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং পুঁথি সংগ্রহের মাধ্যমে সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে বিশেষ অবদান রেখেছেন। এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। প্রতি বছর 30 সেপ্টেম্বর আন্তর্জাতিক অনুবাদ দিবস পালিত হয়। এই দিনটি বিশ্বের বিভিন্ন ভাষার মাধ্যমে যোগাযোগ ও বোঝাপড়ার সেতুবন্ধন হিসেবে অনুবাদের গুরুত্বকে স্মরণ করা হয়। অনুবাদক ও ভাষাবিদদের শ্রম ও অবদানকে সম্মান জানাতে এই দিবসটি পালিত হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।